সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব শীতের স্পেশাল রেসিপি হাঁসের মাংস। গন্ধহীনভাবে দেশি হাঁসের মাংস কিভাবে রান্না করব তাই আজকে দেখাবো। আশা করি ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে নিশ্চয়ই। এই তো হাঁসের মাংস শীতকালে খুবই জনপ্রিয় একটি খাবার, সবাই কম বেশি ট্রাই করেন। আমি প্রথমে 2 কাপ পেঁয়াজ কুচি নিয়েছি, ব্রাউন করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ আদা রসুন বাটা, এলাচ দারচিনি, স্বাদ মতো লবণ দিলাম। মশলাটাকে কষিয়ে নিব। এখন দিয়ে দিলাম জিরা বাটা এবং হলুদ মরিচের গুঁড়ো 2 চামচ করে দিয়েছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর দিলাম এলাচ দারচিনির গুঁড়ো এবং আমার হাতে বানানো স্পেশাল মাংসের মশলা দিলাম 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। মশলাগুলি ভালো করে কষাবো এখন। হাঁসের মাংস এখন সবার কাছে খুবই জনপ্রিয় হয়ে গেছে, এটা খেতেই হয়। হাঁসের মাংস শীতকালেই জনপ্রিয় একটি রেসিপি। আশা করি ভালো লাগবে, ভিডিওটি দেখবেন। আর কেমন লাগে একটা লাইক দিবেন, জানাবেন, মন্তব্য করবেন প্লিজ। আর যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। মশলাটাতে তেল উঠে গেছে, এখন আমি মাংসগুলো দিয়ে দিলাম। হাঁসের মাংস ধোয়া বাছা খুবই একটু কঠিন, এজন্য অনেকে এড়িয়ে যান, কিন্তু এই মাংসটা একবার যারা ট্রাই করবেন তারা বারবার খেতে চাইবেন। আমি আজকে নিয়েছি দেশি হাঁস। দেখতে পাচ্ছেন কালারটা খুব সুন্দর এসেছে মাশাআল্লাহ। আশা করি খেতেও ভালো লাগবে। চুলার ফ্লেমটা মাঝারি আঁচে রাখতে হবে, সময় নিয়ে মাংসটা কষাতে হবে। আর মাংসটাকে গন্ধহীন করতে হলে গোটা রসুন দিতে হবে, এটাই একটা ট্রিক্স। রসুনের কোয়াগুলি আনামি থাকবে, এটা রেসিপিটাকে অনেক টেস্ট করবে এবং মাংসের স্বাদ বাড়াবে। ভালো থাকবেন।